আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করাম আপনারা যে যেখান থাকি দেখরা ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আজকে আপনারার লাগি লই আইলাম নতুন আরও একটা ভ্লগ। আশা করাম আজকের ভ্লগ আপনারার কাছে ভালা লাগবো। যদি ইউটিউব থাকি দেখে থাকইন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা আর একটা লাইক দিবা। আর যদি ফেসবুক পেজ থাকি দেখে থাকইন, পেজটা ফলো দিবা। আর যদি সম্ভব হয় তাইলে শেয়ার দিবা। আর আজকের ভিডিওত আপনারা দেখতা পাররা আমার ফুয়ায় কেক কাটরা। তো ইটা অইছে গিয়া আর কি, লাস্ট মান্থর 17th of February আমার ফুয়ার বার্থডে আছিল। আর লাস্ট ভিডিওত আপনারার লগে শেয়ার করছিলাম আমার ননদর বিয়া। সো ও দিন তার বার্থডে আছিল, ও দিন বিয়াও আছিল আর কি। তো বিয়ার পরে আর কি সেন্টার থাকি আওয়ার পরে আমরা তার কেকটা কাটলাম আর কি। তো একবারে সিম্পল কেক আছিল, তো এর মাঝে কোনো ধরনের কোনো আর কি এক্সট্রা ডেকোরেশন কিছু নাই। তো আমরা কই যখন সকল আছইন তাইলে সকলর লগে মিলিয়া আর কি কেকটা কাটিলাই, ওটাও আর কি মেইন উদ্দেশ্য, আর কোনো কিছু নাই। সো আমরা কোনো ধরনের কোনো সেলিব্রেট করি না আর কি বার্থডে, বাট দেখা যায় বার্থডে আইলে আমরা বেক করি, আমার ফুয়ায় কি ভালা পায় কেক নিজে ডেকোরেশন অথবা বেকিং করা। তো বারও আমার ফুয়ায় কইছিল আর কি, তার লাগি আমি বার্থডে কেকটা ডেকোরেশন করলাম না কিবা বানাইলাম না। তো আর কি আমি যেটা করছিলাম, আমি অলরেডি শেয়ার করিলিছি, আমি যেন কেক বানাইছিলাম একটা ছোটো মোটো রেডিমেড কেক দিয়ে আমি একটু ডেকোরেশন করছিলাম লিখিয়া, সো লাস্ট ভিডিওতে আমি শেয়ার করছি হইয়ে। তো ওটা আর কি কিতা নাই হই, ঘরো কেক আছিল যেহেতু আমি যে করিলাই, থুড়া ডেকোরেশন করিলে আমার ফুয়া একটু খুশি অই যিবো নে। তো আর কি ওটার লাগি আমি থুড়া ডেকোরেশন করিলাইছি অলরেডি করিয়া, এটাও আমি আপলোড দিলাইছিলাম। আর একটু অইছে গিয়া রেডিমেড কেক। তো আর কি কইলাম যেনে সকল আছইন তার লাগি কই একটু কাটিলাই দেন কেকটা, ওটাও আর কি। তো আশা করাম আর কি আজকে আমার এই ছোট্ট ভিডিওটা আপনার কাছে ভালা লাগছে। আর অইছে গিয়া কেক টেক আর কি খাওয়ার পরে আমি শেয়ার করমু নে যে আপনারার লগে, আমার ননদর লাগি কিছু নাস্তা লইয়া যাওয়া লাগবো পরের দিন, একটু অইছে তো রাতকু, তো পরের দিন আর কি লইয়া যাওয়া লাগবো কিছু নাস্তা। সো বাংলাদেশি অথবা বাংলাদেশি সিলেটি ট্রেডিশনাল, বিয়ার পরে কইন্যার বাড়ি থাকি, বাপর বাড়ি থাকি জামাই বাড়িত যে লইয়া যাওয়া হয় আর কি। সো ওটাও আমি যা যা পারি আর কি আপনারার লগে শেয়ার করমু নে। তো ইবায় কি তারা কেক টেক খানি খাওয়াইরা আর কি। সো আজকের ভিডিও আসলে আমার হাজবেন্ডে করছইন আর কি, তো সব হকলর ফেস ধরিলিছইন। সো আমি ট্রাই করমু আর কি, ফেসটা আসলে রাখতাম না, এডিট করতাম অইবো বাক্কা। তারপর অইছে গিয়া ইটা পরের দিন। সো পরের দিন আমি আর কি ব্রেকফাস্টর লাগি চা আর ক্রোয়াসেন্ট লই গেছি। আর অইছে গিয়া একটা বাংলাদেশি টোস্ট।
আমরা লোকাল শপ থাকি আনছিলা। তো আর কি ওটাতে আমি নাস্তা করমু। আর অইছে গিয়া আমার ফুয়ায় কইলো খাইতো চা, তারেও দিছি আর কি চা। আর ইবায় অইছে গিয়া কালকে যে কেক আছিল, তো ওগুলো আমার ফুরিরে দিছিলাম একটু। আর অইছে গিয়া কালকে হইয়ে আনছিলা ডোনাট। সো ডোনাটগুলার বেশি খাওয়া অইছে না, তো ওগুন দিয়ে আমার প্ল্যান আছে একটা তাল বানাইতাম। আর অইছে গিয়া ও কাপ কেক আনছিলাম, আর আনছিলা, আর অইছে গিয়া কেক দেখলা আর কি, চকলেট কেক ওটা আনছিলা। আর দেখতা পাররা আমার ফ্লাওয়ারর কিতা অবস্থা, আস্তে আস্তে থুড়া থুড়া ইয়া ফুটা শুরু অইছে। আর ইবায়দি তারা দুইজনে আর কি প্লে কররা, ওয়াচিং কররা। আজকের ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তো আর কি এখন অত বেশি সময় না, ঘড়ি অলরেডি অই গেছে 11টা। সো সকালকুর নাস্তা তো আমার হাজব্যান্ড লইয়া যাইবা আবার 12:30টার দিকে। তো আর কি আমি ইবায়দি কয়েকটা ডিম বইছি, কারণ ফুলাব দিমু, ফুলাবর লগে কুরমার কারি দিমু, একটা কুরমা, চিকেন কুরমা। সো ওটার লগে ডিম দিমু আর কি একটু। আর ইবায়দি অইছে গিয়া আমি চানা বিরান কররাম, একটু চানা বিরান দিমু আর কি লগে। সো আখতা ধরি ইতা সকলতা আমার উপরে যখন পড়ছে আর কি, আমার আতর কান্দাত যেটা যেটা আছিল, তো ওগুলা দিয়া কি আমি নাস্তা দিবার প্রিপারেশনটা কররাম। যদি আগ থাকি আর কি প্রিপারেশনটা আমার জানা থাকতো, কিবা আমি প্ল্যান করিয়া কিছু করতাম, তাইলে কিবা প্রপার ওয়েতে অন্য স্টাইলে কিছু দিলাম নে। তো যেগুলা সহজ আর কি, ওগুলো আর কি দিলাম। তো আর কি ওবায়দি আছে আর ওটা আছে নুডলস আর কি, একবারে সিম্পলভাবে রাঁধছিলাম, বাংলাদেশি স্টাইলে, ডিম দি আর কি, আর পেঁয়াজ দি। সো নুডলসটাও আমি দিমু। তো ওটা কন্টেনার মাঝে দিমু আর কি। কালকে বিয়ার থাকি আইছিল আর কি খাজুর, তো খাজুরগুলা আর কি কই দেখাইলে এখানটা তো। আর অইছে গিয়া ইবায়দি ফুলাব বইছিলাম, তো আজকের ফুলাবটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর অইছে হইয়ে, জোর জোর অইছে, সকল সময় আর কি জোর জোড়া টাইপ হয় না। ইবায়দি ফ্রেঞ্চ টোস্টও বানাইছি কয়েক পিস। আর অইছে গিয়া আমি অলরেডি আর কি সকলতা লই লাইছি, কই লইয়া একবারে দেখাইলাই, মাঝে যেহেতু সময় নাই আর কি, তাড়াহুড়ার মাঝে আছি। আর ইবায়দি নুডলস, তারপর অইছে গিয়া চানা বিরান, তো ওটাও কি লই লিছি। আর ইবায়দি আর একটা আছে পরোটা, তো পরোটা দি আর সেমাই দি আর কি দিমু। তো এটার উপরে অবশ্য আমি ভুলি গেছিলাম দিতাম কিশমিশ, তারপর আমি দিছিলাম কিশমিশ। ইবায়দি রাখছি কিছু বাখরর পাতা, সো বাখরর পাতা আর কি আমি উপরে দিলাইমু ছিটাইয়া একটুক। তো ওকে ওলা আর কি দিলাইরাম, দিয়া একটু ইয়ে করিয়া। তারার ইনোর মাঝে অত বেশি মানুষ নাই, যার কারণে আমি একটু ছোটো ছোটো কন্টেইনার মাঝে দিলাম। আর যেগুলা আর কি বড় দেওয়ার দরকার, ফুলাব আর ওগুলা কুরমা, ওগুলা বড়টার মাঝে দিছি। এটার মাঝে আমি আর কি ওলা সিম্পল ওয়েতে একটা তাল সাজাইছি।
তাল দেওয়াটা আসলে অত বেশি ইম্পর্টেন্ট নয় ভাবলাম, যেহেতু ঘরের মাঝে সকলটা আছে, তাইলে একটা বানাইয়া দিলাই জাস্ট সুন্দর লাগে। তো আর কি ওটার লাগেও আমি ওলা বানাইয়া দিলাম। আর হইছে গিয়া এখন দেখাই ফুলাপটা হয়ে গেছে আগে, আগে ফুলাপ দেখাইছিলাম না। সো ফুলাপও লই লিছি, সিম্পল ফুলাপ, বাট ওই ফুলাপটা অনেক বেশি মজাও হয়েছিল। আর ওই রেকর্ড করলাম আবার একটু রেকর্ড করে দিলাই। তো আর কি ও ফাইনাল লুক আর কি সকলতার হিবা দেখাই দিলাম। তারপর আর কি হলতা আমি ফয়েল দিয়ে জো করলিমু, রাব করলিমু। এরপর হয়েছে ক্লিং ফিল্ম দিয়ে ওলা জো করে লিছি। আর যে রাবার যে পেপার আছে এগুলোতে আর এটা জো করছি না। তারপর দিলে ইসলাম আর কি বেশ করি কিশমিশ। আর দেখতে দেখতে ব্লগের একবারে শেষ পর্যায়ে আশা করি আজকের ভিডিও আপনার কাছে ভালো লাগছে। সকল ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখা হইব ইনশাল্লাহ অন্য কোনো ব্লগও। আজকে অতক্ষণ পর্যন্ত, আসসালামু আলাইকুম।